আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান জামালপুর জেলা। জামালপুর জেলার আমরা ফেরিঘাট হাটে এখন অবস্থান করছি। গরুর হাট বেশ বড় প্রসিদ্ধ একটি হাট, গ্রামীণ হাট। প্রচুর গরু উঠেছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ষাঁড় গরু, এদিকে কিছু গাভী গরু আছে, বকনা গরু আছে। প্রচুর গরুর আমদানি হয়েছে আজকে হাটে। হাটে কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব এবং দাম দর জানার চেষ্টা করব। আসুন বন্ধুরা, জামালপুরের এই ফেরীঘাট হাট ঘুরে দেখি, গরুর দাম দর জানার চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গরু বাঁশ ভেঙে ফেলছে। দেশি গরু না দেশাল গরু? কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত হচ্ছে। ঈদে বিক্রি করেন নাই?
ঈদের মধ্যে আমরা কিনি ব্যবসা করি,
ও, আপনারা ব্যবসা করেন, কিনে নিয়ে এসে বিক্রি।
কিনে এনে ব্যবসা করি।
কত চাচ্ছেন এটা?
চাইতেছে একশো চল্লিশ,
একশো চল্লিশ। কেমন ওজন আছে?
বিশ তিরিশ যাচ্ছে, একশো বিশ তিরিশ যাচ্ছে।
হ্যাঁ, একশো বিশ কেজি আছে। কেমন হলে বিক্রির নিয়ত করছেন?
আল্লাহ জামা হয়তো হয়তো পঁচিশ তিরিশ এমন।
পঁচিশ হলে দেওয়া যায় না, কিছু থাকতো। আচ্ছা ঠিক আছে। চমৎকার একটা গরু দেখলাম এই হাটে ভাইদের কাছে। ভাই, এই হাটের নাম কি?
এটা ফেরিঘাট, ফেরিঘাট, জামালপুর ফেরিঘাট।
জামালপুর ফেরী ঘাট হাট। কি কি বারে হাট বসে?
শনিবার মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার, দুপুরের পর থেকে হাট শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে পরে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
একটাই আনছেন গরু?
হ্যাঁ গরু একটা না না দুইটা আনছিলাম, একটা বেচছি।
বাড়ির পালা বিক্রি করছেন? ওটা কেমন দামে বিক্রি করছেন?
ওটা বেচছি নিরানব্বই।
নিরানব্বই। এরকমই সাইজ ছিল, আরো বড় ছিল।
না এত না, একটু বড় ছিল। হ্যাঁ বড় ছিল।
তাহলে কি গরুর দাম কম যাচ্ছে নাকি?
গরুর দাম কমই তো,
একটু কম যাচ্ছে না? এটা কয় দাঁত বয়স?
এটা দাঁতে নাই,
দাঁত হয় নাই এখনো, তাহলে ঈদ পর্যন্ত পালা যাবে।
উৎপন্ন ভালো যাবে।
মাশাআল্লাহ, চেহারাও তো সুন্দর, দেশি লাল গরু একদম টকটকে। কত চাচ্ছেন এটা?
এর দাম চাইতেছি এক লাখ দশ
একশো দশ দাম চাচ্ছেন।
দাম চাইছে।
কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে দাম?
দাম দিছে আপনার ছিয়াশি পর্যন্ত।
ছিয়াশি পর্যন্ত। দেওয়া যাচ্ছে না তাতে।
না দেওয়া যাচ্ছে না, পঁচানব্বই
আপনার আশা কেমন দেওয়ার? পঁচানব্বই হলে দিতেন।
না।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
হ্যাঁ।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনার বাড়ির পালা না কেনা গরু?
আমার কিনা গরু
কেনা গরু। কয় দাঁত বয়স আছে এখন?
দুই দাঁত।
দুই দাঁত আছে।
হ্যাঁ
ওজন কেমন আছে?
ওজন বুঝতে বাবু সাড়ে চারটে হবো, সাড়ে চার মণ।
সাড়ে পাঁচ মণ, সাড়ে চার মণ। কত চাচ্ছিলেন এটা?
দাম চাইতেছে পঁচিশ, দাম কইতাছে পনেরো,
একশো পঁচিশ চাচ্ছেন আপনি, পনেরো পর্যন্ত উঠছে দাম।
পনেরো কইতাছে।
দেন নাই এখনো।
দেয়নি।
কেমন হলে দেওয়ার আশা ছিল?
আমার আশা আছে সতেরো আঠারো হলে বেশি।
এক লাখ সতেরো আঠারো হলে দিবেন, কিছু থাকবে তাতে।
হ্যাঁ হ্যাঁ, এত থাকবো, এত পারলে
আচ্ছা, আর এই জামালপুরের আশেপাশে গরুর হাট আর কি কি বারে আছে?
আশেপাশে কাল বুধবার আছে, বুধবারে গাজীপুর আছে না,
বুধবারে আছে না? কত দূর এখান থেকে সেটা?
তেরো চোদ্দ কিলো হইবো।
তেরো চোদ্দ কিলোমিটার দূরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইজান, ধন্যবাদ। আমরা আজকে ফেরীঘাট, ফেরীঘাট হাট এটা না?
ফেরীঘাট। আর মঙ্গল আর বৃহস্পতিবার হইলো বাঁশচড়া, জামালপুর না, বাঁশচড়া গরু হাট, গরু হাট আছে
ও, ওটা তো ঘোড়ার হাট, গরুর হাটও বসে না? ও, আমরা আজকে এখন এই মুহূর্তে আছি জামালপুরের অন্যতম প্রসিদ্ধ ফেরীঘাট হাটে। প্রচুর গরু উঠেছে। আমরা এই পাশে দেশি গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু। ষাঁড় গরু এই হাটে কেমন দামে বেচা বিক্রি হয় ভিডিওতে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাই না?
সাড়ে ছয়শো টাকা কেজি বেচা নিতেছে।
কাকার কাছে দেখতে পাচ্ছি একটা টকটকে লাল গরু, সুন্দর দেশি গরু। কাকা কয় দাঁত বয়স এটা?
দাঁতে হারে না।
দাঁত হয় নাই এখনো, বাড়ির পালা গরু। তো বিক্রি করে দিচ্ছেন, ঈদ পর্যন্ত রাখতেন?
অত দূর আগে বাবু গরিব মানুষ পয়সা আছে না আগে।
ও, খরচ তো অনেক প্রতিদিনে, তাই না? ও, এই জন্য এখন বিক্রি করে আবার ছোট গরু কিনবেন।
আবার কিনবি
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার সর্বোচ্চ কত বলছে আপনাকে?
বিরানব্বই, নব্বই
ও, একশো ভাঙে।
বান্ন
ও, আপনার আশা কেমন ছিল?
ছয়ের মধ্যে।
শয়ের মধ্যে হলে দেওয়া যেত না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কিছু হয়তো বা টিকতো।
হ্যাঁ হ্যাঁ খরচ বাবা বাজার মহঙ্গা তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরুর দাম কম যাচ্ছে, একটু কম।
হ্যাঁ, খাদ্যের দাম বেশি।
আচ্ছা, তাহলে এটা বিক্রি করে ছোট ছোট কিনবেন আবার।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা, একটাই আনছেন গরু?
না আনছি চার পাঁচটা,
চার পাঁচটা। কয়টা বিক্রি হলো এ পর্যন্ত?
দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন। আল্লাহ দিলে লাভ থাকবে তো?
না কুড়ি হয় দুইটা চার পাঁচটা
তেমন খুবই খারাপ না?
বাজার খারাপ।
আর এটা কয় দাঁতে আছে?
এটা দাঁতে নাই,
ও, ছয়শো টাকা গোশ বিক্রি হচ্ছে জামালপুরে। আচ্ছা, এটা কয় দাঁত বললেন ভাই?
দাঁতে নাই।
দাঁত হয় না এখনো। কত চাওয়া এটা?
চাই একশো পাঁচ, একশো
একশো পাঁচ, একশো দাম চাচ্ছেন। কাস্টমার কেমন বলে দাম?
আশি, বিরাশি, পঁচাশি।
একশো ভাঙে, আশি বিরাশি দাম দিচ্ছে। ভাইয়ের কাছে একটা সুন্দর লাল গরু দেখতেছি, ষাঁড় গরু না ভাই?
হ্যাঁ, সার করে
শাহিওয়াল। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। ওজন কেমন আছে আল্লাহ দিলে?
প্রায়
সাড়ে চার মণ। কত চাচ্ছেন এটা?
তিরিশ।
এক লক্ষ তিরিশ চাচ্ছেন।
কমানো যাবো
আচ্ছা, কাস্টমার সর্বোচ্চ কেমন বলে? একশো দশ পর্যন্ত দাম উঠছে, দেন নাই আপনারা। কেমন ছিল নিয়ত যে এরকম হলে দেওয়া যায়?
বারো তেরো।
আর দুই হাজার হলে মোটামুটি কাছাকাছি চলে আসছে না? আল্লাহ ভরসা, হয়ে যাবে তাহলে। ঠিক আছে মিয়া ভাই, বিক্রি করেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন। কয়টা আনছেন ভাই বিক্রি করতে?
ভাই আমার নিজেরই।
বাড়ির পালা গরু।
হ্যাঁ ভালো গো।
কতদিন পালছেন এটা?
এটা পালছি পাঁচ মাস ধরে কিনা,
পাঁচ মাস হলো কেনা। এখন বিক্রি করে আবার ছোট গরু কিনবেন। এটা কয় দাঁত এখন?
গাতে নাই না।
দাঁত হয় নাই না? কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি তো একশো দশ,
একশো দশ। কাস্টমার সর্বোচ্চ কত বলছে আপনাকে?
বিরানব্বই,
একশোর নিচে দেন নাই, লস হবে তাও।
একশো নিচে লস হবে
কততে কেনা ছিল? কততে?
আশি।
আশিতে কেনা, তাহলে তো ওই দামে দিলে লাভ করা সম্ভব না, লস হবে।
হুম, লস হবে, লস।
কেমন আশা ছিল বিক্রি করার?
আঠারো ছিল একশোর উপরে থাকতো।
একশোর উপরে হলে কিছু হয়তো থাকতো। আচ্ছা, আল্লাহ ভরসা, দেখেন। ধন্যবাদ। এই পাশে আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল, বেশ চমৎকার, নাভি কম্বলে ভরপুর।
না দাঁড়া,
এটা কার? আপনাদের? আপনার কয় দাঁত বয়স এটা? দাঁত হয় নাই। কত চাচ্ছেন?
তা মোর মুড়ি আছে, আগে চাইলাম আমরা
<laughs> কত চাইছেন?
একশো ষাট।
একশো ষাট চাইছেন।
ভিডিও করো, ভিডিও করো।
একশো ষাট। কাস্টমার কেমন বলছে ভাইজান? পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত। দিচ্ছেন না এ দামে। কত দিতে হবে? চল্লিশের উপরে থাকতে হবে। চমৎকার একটা গরু দেখলাম ভাইয়ের কাছে, সুন্দর লাল টকটকে। ঈদ পর্যন্ত পারলে বেশ চমৎকার একটা ষাঁড় গরু হবে। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। শাহিওয়াল বাচ্চা, কয় দাঁত বয়স?
হ্যাঁ সাইকেল দাঁতে নাই ভাই।
দাঁত হয় নাই, লাল টকটকে, সুন্দর চেহারা, নাভি কম্বলও চমৎকার আছে।
না, হ্যাঁ সুন্দর।
ও বিক্রি করে দিচ্ছেন, ঈদ পর্যন্ত পালতেন?
না ভাই, আমরা ব্যবসা করি,
ও ব্যবসা করেন, আচ্ছা আচ্ছা। কোথা থেকে আনেন শাহিওয়ালের বাচ্চাগুলা?
এগুলো আমরা গ্রামে কিনি।
গ্রাম থেকে আনেন। দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা।
হুম, কত চাচ্ছিলেন ভাই?
এটা চাইছিলাম ভাই পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার সর্বোচ্চ কত দিছে দাম?
দশ বারো টানি মানি তেরো, তেরো পর্যন্ত, তেরো পর্যন্ত পাইছি।
দশ বারো তেরো পর্যন্ত পাইছেন দাম, দেওয়া যাচ্ছে না।
না কিনা বেশি ভাই।
কত কত হলে ছাড়ার নিয়ত ছিল?
ভাই আঠারো উনিশ হলে তো ছাড়া নিয়ত।
আঠারো উনিশ হলে দিতে পারতেন। ঠিক আছে, আল্লাহ ভরসা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। জামালপুরের হাটে কিন্তু চমৎকার চমৎকার গরু দেখা যাচ্ছে, বেশ লাল টকটকে, মানে ঈদের গরু যেরকম হয় লালন পালন করার মতো সেরকম গরু বেশ ভালোই উঠছে হাটে। কয় দাঁতে আছে ভাইজান?
দুই দাঁত ভাই।
দুই দাঁতে আছে।
জি ভাই,
ও, রাখাই গরু, পালতে হবে তো।
পালতে হবে, পালার জিনিস ভাই।
ও, পালার জিনিস এখনো একদম চামড়া ঢিলা না?
হ্যাঁ, চামড়া ঢিলা।
চমৎকার, চেহারাটাও সুন্দর। কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে দাম?
বিশ পনেরো দাম বলছে, বিশ সতেরো, বিশের মধ্যে আছে।
সতেরো থেকে বিশের মধ্যে আছে, দিচ্ছেন না।
না দাদা, কোন কত? সতেরো দেওয়া যাবে না ভাই, সতেরো দেওয়া।
দামাদর দাম দর হচ্ছে, দামাদামি হচ্ছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দামাদামি হচ্ছে। গরু নেবেন আপনি? পঁচিশ দিয়ে গরু নেবেন?
এলে কথা কইলে ভাই।
এনে শুনেন, আমি একটা কথা, এনে বিডিয়া আছে, বিডিয়ার সামনে টিয়া টিয়া গুনম পঁচিশ হাজার টিয়া ধরেন, ধরেন
আরে তুমি ভিডিও সামনে নাও আর যার কাছে নাও, এটা এটা গপ্প থাকে তো
দাম দর চলতেছে,
পঁচিশ হাজার দিয়ে দেন, তাহলে কত দিবেন?
পাইতাম না ভাই। আঠারো হাজার টাকা দিন ভাই।
দেওয়া যাবো না দাদা, দেওয়া যাবো।
হ্যাঁ
আঠারো হাজার পর্যন্ত দাম উঠে গেছে। আঠারো হাজার
আপনি কত হলে নিয়ে আর পাবেন একবারে কোন শুনেন একটা কথা কই। হ্যাঁ, ধরেন গুরু, ধরেন ধরেন, ডাক দেন আপনি, ডাক দেন,
বেচা বিক্রি প্রায় হওয়ার পথে। আমরা একটা গরু বেচা বিক্রি দেখবো ইনশাল্লাহ।
ডাক দেন,
দাম হয়ে গেছে, দাম হয়ে গেছে, আল্লাহ ভরসা, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা।
ডাক দেন, যান আহেন।
মোটামুটি দাম হয়ে গেছে, মোটামুটি দাম, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, দেখা যাক, আমরা অপেক্ষা করি।
হ্যাঁ, মোটামুটি দাম হয়ে গেছে, বিশ হলে ছাড়ি দেবো। হ্যাঁ, দুই দাঁত ভাই, চা দাম ভাই পঁয়ত্রিশ ভাই, বিশ হলে ছাড়ি দেবো ভাই।
আমরা আশা করবো ভাইয়ের গরু যেন বিক্রি হয়ে যায়।
ভিডিওর সামনে কথা কইছি, উল্লা নিয়ে যাবো না। কি কোন ভাই, মোবাইলে সাক্ষী আছে তো,
বিশ হাজার হলে ভাই ছেড়ে দিবে গরু ইনশাল্লাহ,
মোবাইলে সাক্ষী আছে।
ইনশাল্লাহ গরু বিশ হাজার হলে ছেড়ে দিবে।
দেখো না আর হাইতে তো না করো।
ও পুরে দিয়েন, যান পুরে দিয়েন।
হ্যাঁ
এটা কোয়ার জন্য যেটা কইছিলাম,
এই দে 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 এলাও তাহলে আবার বাইরের টাইম যে ধরে দিছ, তাহলে কি কি করে দিছ?
না না আমি ধরে দিছি যেটা কথাটা কোয়ার জন্য।
এক পাঁচ লাখ টাকা দাম করবো, ওই কবার পাবো?
আপনি শুনেন, আপনি আঠারো বলছেন না, হ্যাঁ কইছে, কইলে তো আমি যেটা হাতে ধরে দিছি, তো আমি একটা কথা কমু দিহি, আমি একটা কথা কমু, পুরে দিয়ে নিজের কাছে যান, যান আপনি গরু দিচ্ছি, যান বিশ হাজার দিয়ে যান, যান,
হ্যাঁ।
থাপড় দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি, যান বিশ হাজার দেন,
হ্যাঁ, থাপড় দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ গরু বিক্রি হয়ে গেছে।
যান নিজের কাছে যান,
আঠারো বিশ, এক লাখ বিশ হাজার টাকায় এই গরু, ওনারা আঠারো বলছিল, শেষ পর্যন্ত এক লাখ বিশে এই গরু বিক্রি হলো।
না বিশ হাজার, ওনারা আঠারো বলছে। বাবা
ভাই বিক্রি হয়ে গেছে, গরু বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে লেখানোর জন্য। এই মাত্র এই হাট থেকে একটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? অনেক সুন্দর গরু তো। এটা কি রেড চিটাগং গরু? চোখ চোখও লাল না?
হ্যাঁ,
সবই লাল, চমৎকার। অনেক হাইট, অনেক হাইট মাশাআল্লাহ। কাকা কত চাচ্ছেন এটা?
সত্তর চাইছি।
একশো সত্তর।
একশো সত্তর।
কয় দাঁত বয়স আছে?
বয়স হয় নাই।
বয়স হয় নাই, দাঁত হয় নাই, মাশাআল্লাহ। আশা করা যায় ঈদ পর্যন্ত লালন পালন করলে হেভি সাইজের একটা গরু হবে। কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
পঁয়তাল্লিশ ছয়শো।
একশো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত দাম উঠছে। আপনাদের নিয়ত কেমন ছিল ছাড়ার?
আমার নিয়ত বান্ন।
দেড়শোর উপরে গেলেই ছেড়ে দিতেন। আল্লাহ ভরসা। চমৎকার একটা গরু।
আশি হাজার বাবা।
ভাই কি দাম দর করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার খামার
খামার আছে? কতগুলো আছে খামারে এখন?
আছে পাঁচ ছয়টা আছে।
পাঁচ ছয়টা। আবার সংগ্রহ করতেছেন সামনের ঈদের জন্য, ছাব্বিশের গরু।
হ্যাঁ,
এটা দাম দিলেন
দাম বললাম আমি এক দেড় লাখ চাইছি, আশি হাজার বলছি।
আশি পর্যন্ত দাম দিচ্ছেন, ভাই দিচ্ছে না।
না না।
হ্যাঁ। কত দিয়ে কিনলেন ভাইজান? এক লাখ দশ। এক লাখ দশ দিয়ে একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিনে নিয়ে গেল ভাইরা। ভাইয়ের কাছেও একটা সুন্দর লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতে আছে ভাই?
দুই দাম
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম দেখা পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। কাস্টমার সর্বোচ্চ কত দিছে দাম ভাই?
ছয় সাত আট।
একশো ছয় সাত পর্যন্ত দিছে, দেন নাই।
না,
কেমন হলে ছাড়া যায় ভাই?
টার্গেট দশের মতো।
দশ। একশো দশ হলে দিতে পারতেন। আচ্ছা, আল্লাহ ভরসা। বিক্রি করেন ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা আনছিলেন গরু আজকে?
গরু আনছিলাম পাঁচটা, তিনটে বেচছি।
কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত? আল্লাহর রহমতে লাভ হবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, লাভ হয়েছে।
হাতে আছে যেটা, এটা কি শাহিওয়াল ষাঁড় গরু?
এটা সাইবাল, হ্যাঁ, ষাঁড় গরু, দুই দাঁত।
কয় দাঁতে আছে? দুই দাঁত বয়স। কত চাচ্ছিলেন?
দাম চাইছিলাম পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। কাজ
আর দাম বলতেছে বাইশ একুশ।
একশো বাইশ একুশ পর্যন্ত দাম পাইছেন, আপনি দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না
কেমন হলে দিতেন?
পঁচিশ হইলে বেচতাম আর কি।
একশো পঁচিশ হলে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, কিনে নিয়ে আসেন আপনারা, কিনে কিনে বিভিন্ন হাটে বিক্রি করেন।
আমার কিনা গরু ভাই, বুঝেন নাই, আমরা কিনি বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কিনলেন নাকি ভাই? কত দিয়ে কিনলেন? আটাত্তর হাজার। সুন্দর হয়েছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা তো ভাই।
হ্যাঁ, বাচ্চা ভালো।
দাঁত হয় নাই?
না,
কত চাচ্ছিলেন?
চাইতাছি মনে করেন যে নব্বই,
নব্বই চাচ্ছেন। কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
ছিয়াত্তর, সাতাত্তর, সত্তর, বাহাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত সর্বোচ্চ বলছে, দেন নাই।
হ্যাঁ, সর্বোচ্চ গেছে। না,
কেমন হলে দেওয়া যেত?
মনে করেন তো করলাম আশি হইলে বেঁচে লেতাম।
আশি হলে বিক্রি করতেন। চমৎকার একটা বাচ্চা, বেশ সুন্দর রং, লালন পালন করলে চমৎকার একটা গরু হবে মাশাআল্লাহ। কাকা কত দিয়ে কিনলেন? পঁয়ত্রিশ।
ভাই কেবল দাম করলো বাহাত্তর হাজার, আমি আবার চৌরাশি হাজার কথা।
মাশাআল্লাহ, চমৎকার একটা বাছুর। দাঁত হয় নাই তো ভাই? না?
না, দাঁত না ভাই, ওই না নাই,
কত চাচ্ছিলেন ভাই? কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। এটা কি জাত ভালো এজন্য দাম বেশি চাচ্ছেন?
এটা জাত ভালো, সাইবাল
শাহিওয়াল না? কাস্টমার সর্বোচ্চ কত বলে ভাই?
পঁচাশি ছিয়াশি,
একশোর নিচে বলে। আপনারা কত হলে ছাড়তেন নিয়ত ছিল?
আঙ্গে নিয়ে নব্বই হলে
নব্বই হলে। আপনারা তো ব্যবসা করেন না, বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে এসে হাটে বিক্রি, হাটে হাটে।
আমরা ব্যবসা ব্যবসা করি,
আজকে কয়টা আনছিলেন?
একটাই নিস।
এই একটাই। খুবই চমৎকার বাছুরটা, খুবই চমৎকার, যেমন কালার, এদিকে কালো একটা অংশ আর পিছনে একটা লাল অংশ, চমৎকার, একদম ব্রাহ্মার মতো বাচ্চা, চমৎকার মাথার গঠন। দুধ ছাড়ছে।
জি, বয়স দশ মাস,
কেমন বয়স? কয় মাস হয়েছে? দশ মাস হয়ে গেছে না? কত চাচ্ছিলেন এটা?
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি চাচ্ছেন।
জি,
জাত ভালো খুবই না? কাস্টমার কত বলছে?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর পর্যন্ত বলছে। দিচ্ছেন না? কত হলে ছাড়ার আশা ছিল?
দুই চার হাজার হলে ছেড়ে
দুই চার হাজার হলে দেওয়া যেত না?
আমরা হাটে থেকে ঘুরে নিয়ে যাবো।
আপনার বাড়ির পালা না কিনে নেওয়া?
আমার এই কেনাই
কেনা কেনা। এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
ওই গ্রামে থেকে আমরা সংগ্রহ,
এই জামালপুরের বিভিন্ন গ্রামগঞ্জ থেকে নিয়ে আসেন আপনারা?
আমরা মাদারগঞ্জ থানা থেকে নিয়ে আসছি।
মাদারগঞ্জ থানা থেকে আসছেন। আচ্ছা, আল্লাহ ভরসা। আরো একটা সুন্দর গরু ভাইয়ের কাছে, ছোট ছোট বাচ্চা কিন্তু এই হাটে আমরা বেশ সুন্দর দেখতে পাচ্ছি। ভাইয়ের এটা কত চাওয়া?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কাস্টমার কত দিচ্ছে দাম?
ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত। আপনার নিয়ত কেমন ছিল ছাড়া?
সত্তর।
আর পাঁচ হাজার হলেই দেওয়া যায় না? আল্লাহ ভরসা। ভাইয়ের গরুটাও খুবই চমৎকার। বাছুর আমরা যেগুলা দেখতেছি মোটামুটি খুবই চমৎকার। এই হাটে বাছুর বেশ সুন্দর। ভাই কি একটাই আনছেন?
আনছিলাম পাঁচটা।
বিক্রি হয়ে গেছে? চারটাই বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি করলেন? লাভ আছে তো আল্লাহর?
আলহামদুলিল্লাহ।
ভাই পঁচাশি চাচ্ছেন, সুন্দর একটা গরু,
নব্বই চাইলাম, পঁচাশি বলছি। আপনি কত দিবেন বলেন?
দাম দর চলতেছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। কত বললেন কাকা দাম?
আমি বলছি বলছি আপনি নিলে নেন,
না আমরা তো কিনবো না, আমরা এমনিই শুনি।
আমি একষট্টি দাম।
একষট্টি বলছেন, দেওয়া গেল না কাকাকে, আরো বাড়াতে হবে। আপনার নিয়ত কেমন ছাড়া যায়?
আশি দুই এক হাজার কম বা আশি।
আশি দুই হাজার কম হলে দেওয়া যায়। আপনারা এরকম সুন্দর বাছুর কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা হাট বাজারে আর কি।
হাট বাজারে থেকে। এই এলাকার হাট বাজারে এরকম তাহলে মাদারগঞ্জে ওদিকে মোটামুটি সুন্দর এরকম শাহিওয়াল বাচ্চা পাওয়া যায়, ভালো বাজার ভালো পাওয়া যায় না?
আমার বাড়ি হলো মাদারগঞ্জে। এসে ভালো বাজার, এসে ভালো।
আমি তো ভাবছিলাম যে জামালপুরে হয়তো এত সুন্দর গরু পাওয়া যাবে না, কিন্তু হাটে ঢুকে আমার বেশ ভালো লাগতেছে। বেশ চমৎকার চমৎকার বাছুর দেখলাম এই হাটটাতে। Thank you ভাইয়া। বাহ, সুন্দর একটা বাচ্চা সহ গাই গরু। আপনাদের ভাই কিনলেন, কত দিয়ে কিনলেন ভাই?
দুই কম আশি,
দুই কম আশি। দুধ কতটুকু পাবেন কিছু বলছে?
এক দেড় কেজি, দেড় কেজি দুধ,
এক দেড় কেজি। সাথে বাচ্চা বকনা।
বকনা বাচ্চা।
আচ্ছা, বাড়িতে লালন পালন করবেন। আচ্ছা, আল্লাহ ভরসা। বন্ধুরা, আজ আমাদের অবস্থান জামালপুর জেলার অন্যতম প্রসিদ্ধ ফেরিঘাট হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন জামালপুরের পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদ, যে নদ সে নদ এই যে প্রবাহিত, আর এই নদের পাশেই এই হাটের অবস্থান। হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, বিশেষ করে শাহিওয়াল জাতের ছোট গরু প্রচুর পরিমাণে উঠেছে এবং দামও আমি যেটা দেখলাম মোটামুটি স্বাভাবিক পর্যায়েই আছে এখন বর্তমানে। যারা খামার করতে ইচ্ছুক, এরকম সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে চাচ্ছেন, তারা এই হাটটা একবার দেখতে পারেন। আশা করা যায় আপনারা আপনাদের খামারের যে গরুগুলো, সেই গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।